No, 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 no.
আরে সেই আদল বসি না মন খারাপ করে, ওর আবার কি হইলো রে? যাইতে যেই দেখি। বন্ধু তোর কি হইলো রে? তোকে এত চিন্তিত চিন্তিত ভাব লাগছে কেন রে ভাই?
হ্যাঁ রে ভাই Wasim, সামনে আমার মেয়ের বিয়ে, তাই আমি খুব টেনশন আছি রে।
আরে বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, এত খুব খুশির খবর রে ভাই। তাই আর চিন্তার কি কারণ আছে? পাত্রপক্ষ কি কোনো মোটা টাকা দাবি করেছে?
না রে ভাই, পাত্রের পক্ষে কোনো দাবি দাওয়া নেই। তাহলেও তো আমি মেয়ের বাপ, তা আমারও তো কিছু দায়িত্ব আছে। তুই তো জানিস এখনকার যুগে ছেলের পক্ষে থেকে কোনো দাবি দাওয়া করছে না, কিন্তু তাও তো তাদেরকে এখন সবকিছু লাগছে।
হ্যাঁ রে ভাই, এখনকার কি যুগ জামানা এলো, একটা মেয়ের বিয়ে দিতে গেলে কমসে কম চার পাঁচ লাখ টাকার জিনিসই লাগবে রে ভাই।
আমার সাধ্য মতন এদিক সেদিক করে সবকিছু এডি করে ফেলেছি, কিন্তু জামাইয়ের বাইকটাই বাদে।
ও তুই ভাবিস না, বন্ধন ব্যাংকের একটা আমার বন্ধু আছে স্যার, ওর সাথে আমার খুব সুখ ভাব রে। ওর নম্বরটা তোকে দিচ্ছি, তুই টুকিলে বাষট্টি চুরানব্বই, খালি ফোন লাগে আমার নাম বলবি, দেখবি বন্ধু দেড় লাখ টাকা তোকে লোন দিয়ে দিবে।
বল। ঠিক আছে, তুই আমার ঝাল পার করলি তো বন্ধু, বাড়ি যাই।
চ বন্ধু চ বাড়িতে।
আপনি কি বন্ধন ব্যাংকের ম্যানেজার বলছেন?
হ্যাঁ, আমি ব্যাংকের ম্যানেজার বলছি, কি হয়েছে বলেন?
আমাকে ওই Wasim ভাই আপনার নম্বরটা দিল, আমার দেড় লাখ টাকা লোন নেওয়ার ছিল।
ও, আপনাকে ওয়াসিমদা পাঠাইছে? আপনি আগে বলবেন তো। দেড় লাখ টাকা কেন, আপনি দু লাখ টাকা চাইলেও পেয়ে যাবেন। তবে আজ না, কাল আপনি আমার অফিসে চলে আসবেন। আজ আমি একটা কাস্টমার বাড়িতে লোনের টাকা দিতে যাবো।
ঠিক আছে স্যার, thank you.
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন?
কে?
আমি বন্ধন লোন কোম্পানি থেকে এসেছি। আপনি কি লোনের জন্য অ্যাপ্লাই করছিলেন?
হ্যাঁ স্যার, আসুন আসুন।
হ্যাঁ sir, এনে বসেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনি যে এক লাখ টাকা লোনের জন্য অ্যাপ্লাই করেছিলেন, এক লাখ টাকা দিয়ে আপনি কি করবেন?
জমিতে দু কাটা পাট, দু কাটা ধান লাগাবো।
মানে
এক লাখ টাকা দিয়ে কৃষি কাজ করবো sir.
আপনার স্বামী বেঁচে আছে না মারা গেছে?
দেখতে পাচ্ছেন না হাতে চুড়ি? আবার বলছে আছে কি মারা গেছে। ওগো বাইরে আসো তো। এ দেখো আমার স্বামী,
আচ্ছা ম্যাডাম, আপনার স্বামী কি করে?
ও কুমড়ো খাবে আর সারাদিন হাতের মতো শুয়ে থাকবে।
কিন্তু হ্যাঁ, আপনাকে লোনটা দিতে পারে, সময় সময় কিস্তিটা দিতে পারবেন তো?
sir আপনি ওয়ালি টেনশন করো না, দরকার হলে কুমড়ো পেটে খাওয়া দাওয়া বন্ধ করে কিস্তি দেবো।
যান তাহলে, আপনার আধার কার্ডের জেরক্স আর বাড়ির দলিল জেরক্স আসেন।
ঠিক আছে sir.
মা, স্যারের জন্য এক কাপ চা এসেন তো।
ঠিক আছে বৌমা, আসছি। চিনিটা কোথায় রেখেছে বৌমা? চিনিটা কোথায়?
দেখো রান্নাঘরে।
হাই হাই, চিনি ওনা কি মোটা মোটা লোক, আগে তো এরকম চিনি দেখিনি।
खत्म, bye bye, tata, good bye, गया।
এত মোটা মোটা চিনি তাও মিঠে হচ্ছে না বাবা। আরো দি।
আপনাকে এখানে একটা সই করতে হবে, এলেন একটা সই করেন।
তোর মতো না নেই তো বেঈমান আমায় গেলি ভুলে, মধুপানি খুঁজে বেড়াসি বসে ফুলে ফুলে।
ও শালা,
哎呀，哎呀妈给，气的！
এই, এই শালা sir, আমার বইয়ের দিকে তাকিয়ে তাকিয়ে কি দেখছে? কেন উঠ, দিকে তাকাইছিস?
আরে দাদা,
কেন উঠ? দিব দেবো শালাকে দিব।
আরে দাদা আমাকে মারছেন কেন? আপনার বইয়ে তো আমি সই লিখছি।
ও সই লিখছে?
হ্যাঁ রে মাথা মোটা, শুধু শুধু স্যারকে মারছিস।
ও, আমি অন্য কিছু ভেবেছিলাম।
হ্যাঁ, তোমরা শুধু শুধু আমাকে ধরে ধরে মারছো, তোমাদেরকে আমি কাউকে লোন দেবো না,
স্যার স্যার
আমি কাউকে লোন দিব না।
স্যার আসুন আসুন প্লিজ sir.
প্লিজ স্যার লোনটা দেন।
ঠিক আছে, আপনাদের পঞ্চাশটা কিস্তি হবে, মাসে দু হাজার টাকা করে লাগবে। এই সামনের মাস থেকে আপনাদের কিস্তিটা শুরু হইতে লাগবে।
দেন স্যার।
আমাকে দেন।
লেন খান চাটা।
No, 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 no.
চাটাই তো তিতো তিতো লাগছে কেন?
মা এত চিনি দাওনি।
চিনি দিয়েছি তো, এত মোটা মোটা চিনি এতটা দিচ্ছে, তাও মিঠো হয়নি, তো আমি কি করবো?
মা তুমি কোথা থেকে চিনি দিছো?
ওই বস্তা থেকে দিচ্ছি।
হাই আল্লাহ, মা তুমি কি করছো মা? অত চিনি না ইউরিয়া।